মাইনুর, তুমি ওটা কি করছো? কারেন্টের খাম্বা উঁচু করছো নাকি?
না, আমি জড়াই ধরি।
জড়ায় ধরেছো? ওরে কি উঁচু করে তুলে ফেলবা?
না, আমি জড়াই ধরে এটা বেলোইনি, ওই বেলোইনি।
কি বলিস?
ফেলেন যাবে উনি।
এইখান থেকে প্লেন যাবে না? এইখান থেকে কই, কোথায় প্লেন যাচ্ছে? কোথায় বলো?
ও
না, প্লেন এখন যাচ্ছে না। তুমি একটু দৌড় দাও তো, দৌড় দিয়ে ওই পাখি, সামনের পাখিটাকে ধরো, ওই যে উড়ে যাচ্ছে।
কোথায়?
পারলে না?
না, এইটা কি আছে?
আবার ফিরে চলে আসো। পারলে না? ওই যে পাখি কিচির মিচির ডাকতেছে, তোমাকে ডাকছে মাইনুর, আমার কাছে আয়।
এটা কেন?
কেন ডাকতেছে? ওই দেখো, ওই গাড়ি চলে যাচ্ছে। ওই হাই দিয়ে দাও, সব গাড়িওয়ালাকে হাই দিয়ে দাও।
না,
বলো বলো হাই বলো।
সাইকেল আসছে।
ওই সাইকেল আসছে, এই জন্য মাইনুর এই সাইডে দাঁড়াইছে। সাইকেল তোমার দিকে আসছে।
কোন সাধারণ গাড়ি নয় রে লাইলা, এ হলো ভেকু গাড়ি। এ দারুণ শক্তি জানলে তুই অবাক হবি রে লাইলা। এ কোনো সাধারণ গাড়ি নয় রে লাইলা, এ হলো একটা সুপারম্যান গাড়ি, যার দারুণ শক্তি অনেক।
সবাই হাসি দাও তো, হাসি দাও। হ্যাঁ, খুব সুন্দর করে, এই তো সুন্দর। আব্বু আসো, মাইনুর হাসি দাও। তুমি আসো, লাইক করো, ডাক দাও। চলে গেছে আব্বু, ওরা দাঁড়ালো না? দাঁড়া, তোদের এবার লাঠি দিয়ে হবে। যে ভিডিও কেমন?
তাহলে ঠিক আছে।
সেই সেই মামা চলে আসো, সেই সুন্দর, চলে আসো আব্বু, চলে আসো। এই এই চলে আসো, চলে আসো, এবার আসো, চলে আসো। আমার হাত ধরো, হাত ধরো, আঙ্গুল ধরো, এই যে ওটা নিয়ে আসো। মাইনুর, এখন বালি ঠান্ডা বাবা, সরে আসো, বালির ভিতরতে আসো। এই জুতা খুলে তুমি বালির ভিতর ঢুকছো কেন? উঠে চলে আসো, চলে আসো, বালি ঠান্ডা, চলো।
ওরা কই রে? ওই মারামারি হচ্ছে।
হ্যাঁ চলো,
ওই মারামারি হচ্ছে।
চলো।
চলো তো। আয় আয় খেলা করবো নিয়ে। বিয়ালে গর মুগ বাড়ি বরিশাল।